এই ভিডিওটি দর্শন বিভাগের সকল বর্ষের সকল শিক্ষার্থীদের জন্য কাজে লাগবে। তবে এটি দর্শন বিভাগ হতে যারা 49তম বিসিএসে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য বিশেষভাবে বানানো হয়েছে। দর্শনের থেকে যে বইগুলো পড়তে হবে সেগুলো সাজেশন দেওয়ার চেষ্টা করেছি এবং সিলেবাসের প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা নিয়ে আলোচনা করেছি। এই অধ্যায়ে রয়েছে দর্শনের প্রকৃতি, দর্শনের পদ্ধতি, দর্শনের পরিধি, দর্শনের প্রয়োজনীয়তা, দর্শনের সাথে বিজ্ঞানের সম্পর্ক, ধর্মের সম্পর্ক এবং সাধারণ জ্ঞান অর্থাৎ কমন সেন্সের সম্পর্ক এবং দর্শনের কিছু সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছি এবং সর্বশেষ একটি এমসিকিউ টাইপ চ্যালেঞ্জ দেওয়ার চেষ্টা করেছি। দেখি আমাদের দর্শন বিভাগের শিক্ষার্থীরা কেমনভাবে এই চ্যালেঞ্জগুলো গ্রহণ করতে পারে। আমি প্রথমেই আলোচনা করব দর্শনের প্রকৃতি নিয়ে। দর্শন হলো জগৎ, জীবন, জ্ঞান, বাস্তবতা, নীতি ও যুক্তির মতো মৌলিক প্রশ্নগুলোর যৌক্তিক অনুসন্ধান। এর মূল উদ্দেশ্য হলো প্রজ্ঞা অর্জন এবং জগৎ ও আমাদের অস্তিত্বকে গভীরভাবে বোঝা। দর্শনের প্রকৃতি হলো বিচারমূলক, বিশ্লেষণাত্মক এবং যৌক্তিক। এটি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে গবেষণা করার পরিবর্তে জ্ঞানের সমস্ত শাখার ভিত্তি নিয়ে প্রশ্ন করে। দর্শনের শাব্দিক অর্থ হলো প্রজ্ঞার প্রতি অনুরাগ। দার্শনিকরা জ্ঞানকে ভালোবাসেন এবং সত্যের সন্ধানে কিছু মৌলিক প্রশ্নের জিজ্ঞাসা করেন। দর্শন কিভাবে এর চেয়ে কেন এর উপর বেশি জোর দেয়? বিজ্ঞান বলে জগৎ কিভাবে কাজ করে, আর দর্শন প্রশ্ন করে জগৎ কেন আছে বা জ্ঞানের স্বরূপ কি। বিচারমূলক দৃষ্টিভঙ্গিতে দর্শন কোনো কিছু বিনা প্রশ্নে মেনে নেয় না। এটি প্রচলিত বিশ্বাস, ধারণা এবং তত্ত্বকে কঠোর যুক্তির মাধ্যমে পরীক্ষা করে। এরপরে দর্শনের পরিধি নিয়ে যদি আমি বলতে চাই, দর্শনের পরিধি অত্যন্ত ব্যাপক ও বিস্তৃত। মানব জীবনে এমন কোনো দিক নেই যা দর্শনের আওতার বাইরে। এর প্রধান শাখাগুলো হচ্ছে অধিবিদ্যা, বিশ্বতত্ত্ব, তত্ত্ববিদ্যা, জ্ঞানবিদ্যা, মূল্যবিদ্যা। অধিবিদ্যার মধ্যে এটি বাস্তবতার প্রকৃতি, অস্তিত্ব, জগৎ এবং জীবন সম্পর্কিত মৌলিক প্রশ্ন নিয়ে আলোচনা করে। বিশ্বতত্ত্বের মধ্যে বিশ্বজগৎ, দেশ, কাল, জড়, প্রাণ, সৃষ্টি, বিবর্তন ইত্যাদি নিয়ে আলোচনা করে। তত্ত্ববিদ্যার মধ্যে একত্ববাদ, দ্বৈতবাদ, বহুত্ববাদ, জড়বাদ, ভাববাদ ইত্যাদি নিয়ে আলোচনা করে। জ্ঞানবিদ্যার মধ্যে এটি জ্ঞানের উৎস, স্বরূপ, বৈধতা এবং সীমা নিয়ে আলোচনা করে। আমরা কিভাবে জানি যে আমরা কিছু জানি, জ্ঞান ও বিশ্বাসের মধ্যে পার্থক্য কী, এই ধরনের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। মূল্যবিদ্যার মধ্যে তিনটি শাখা রয়েছে: নীতিবিদ্যা, যুক্তিবিদ্যা এবং নন্দনতত্ত্ব। নীতিবিদ্যা ভালো মন্দ, ন্যায় অন্যায়, সঠিক ভুল আচরণের মানদণ্ড নিয়ে আলোচনা করে। যুক্তিবিদ্যা এটি বৈধ যুক্তি এবং অনুমানের নিয়মাবলী নিয়ে আলোচনা করে। সঠিক চিন্তার পদ্ধতি এর মূল বিষয়। নন্দনতত্ত্ব হচ্ছে সৌন্দর্য, শিল্প এবং রুচির প্রকৃতি ও মানদণ্ড নিয়ে আলোচনা করে। এখন দর্শনের পদ্ধতি নিয়ে আলোচনা করে। বিজ্ঞানের মতো পরীক্ষামূলক পদ্ধতির পরিবর্তে দর্শন মূলত যৌক্তিক বিশ্লেষণ ও চিন্তন পদ্ধতির উপর নির্ভর করে। এর প্রধান পদ্ধতিগুলো হলো যৌক্তিক বিশ্লেষণ, কোনো ধারণা বা যুক্তিকে তার মৌলিক অংশে বিভক্ত করে বিশ্লেষণ করা হয়। সংশয় পদ্ধতি, সত্যি পৌঁছানোর জন্য সব কিছুকে সন্দেহ করা, যেমনটি করেছিলেন রেনে ডেকার্ট। সংলাপ, প্রশ্ন ও উত্তরের মাধ্যমে কোনো বিষয়ে গভীরে প্রবেশ করা, যা সক্রেটিসের পদ্ধতি হিসেবে পরিচিত। চিন্তা পরীক্ষা অর্থাৎ থট এক্সপেরিমেন্ট, বাস্তব জগতে পরীক্ষা করা সম্ভব নয় এমন পরিস্থিতিকে কাল্পনিকভাবে চিন্তা করে তার সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করা। এবার আমি দর্শনের লক্ষ্য নিয়ে আলোচনা করব। দর্শনের চূড়ান্ত লক্ষ্য হলো প্রজ্ঞা অর্জন এবং এটি অর্থপূর্ণ জীবনযাপনে সহায়তা করে। এর কয়েকটি সুনির্দিষ্ট লক্ষ্য হলো সত্যের অনুসন্ধান, জগৎ ও জীবনের চূড়ান্ত সত্য উদ্ঘাটন করা, ধারণার স্বচ্ছতা, আমাদের চিন্তা ও ধারণাকে স্পষ্ট এবং যৌক্তিক করা, কুসংস্কার থেকে মুক্তি, অন্ধবিশ্বাস ও গোঁড়ামি থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে চিন্তা করতে শেখা, জীবনের অর্থ উপলব্ধি করা, মানব জীবনের উদ্দেশ্য ও সার্থকতা খুঁজে বের করা, সঠিক পথের নির্দেশনা, নীতিবিদ্যার মাধ্যমে ব্যক্তিগত ও সামাজিক জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করা। এবার আমি দর্শনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। দৈনন্দিন জীবনে দর্শন অত্যন্ত প্রয়োজনীয়। এটি আমাদের বিচারমূলক চিন্তা এবং সমস্যা সমাধানের দক্ষতাকে শানিত করে, যা আমাদেরকে জটিল বিষয়গুলো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে সহায়তা করে। নীতিবিদ্যা অধ্যয়নের মাধ্যমে দর্শন ব্যক্তিগত ও পেশাগত উভয় ক্ষেত্রেই আরও যৌক্তিক ও নৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি কাঠামো প্রদান করে। এটি আমাদেরকে নিজের ধারণাগুলোকে প্রশ্ন করতে এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি বুঝতে উৎসাহিত করে, যা আমাদের মধ্যে বৃহত্তর বৌদ্ধিক নম্রতা ও উদার মানসিকতা তৈরি করে। দর্শন আমাদেরকে একটি আরও পর্যবেক্ষিত, সচেতন এবং অর্থপূর্ণ জীবনযাপন করার জন্য প্রয়োজনীয় হাতিয়ার দেয়। এখন আমি দর্শনের সাথে ধর্মের সম্পর্ক নিয়ে আলোচনা করব। দর্শন এবং ধর্ম উভয়ই জীবনের চূড়ান্ত প্রশ্নগুলোর উপর মনোযোগ দেয়। আমরা এই জগতে কেন আছি, বাস্তবতার প্রকৃতি কী, আমরা কিভাবে একটি ভালো জীবনযাপন করতে পারি। দর্শন এবং ধর্মের পদ্ধতিতে মৌলিক পার্থক্য আছে। ধর্ম সাধারণত বিশ্বাস, প্রত্যাদেশ, পবিত্র গ্রন্থ এবং ঐতিহ্যের উপর নির্ভর করে উত্তর প্রদান করে। এর সত্যগুলোকে প্রায়ই চূড়ান্ত এবং ঐশ্বরিক উৎস থেকে আগত বলে মনে করা হয়। বিপরীতে দর্শন এই একই প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য যুক্তি, তর্ক এবং বিচারমূলক বিশ্লেষণ ব্যবহার করে। এর জন্য বিশ্বাসের পরিবর্তে যুক্তি ও প্রমাণের প্রয়োজন হয়। ধর্মদর্শন একটি প্রধান শাখা যেখানে দার্শনিকরা ঈশ্বরের অস্তিত্ব, অমঙ্গলের সমস্যা এবং বিশ্বাসের প্রকৃতির মতো ধর্মীয় ধারণাগুলোকে যৌক্তিক সরঞ্জাম ব্যবহার করে বিশ্লেষণ করে। সংক্ষেপে যদি বলি, উভয়ই চূড়ান্ত সত্যের সন্ধান করলেও ধর্ম বিশ্বাসের মাধ্যমে এবং দর্শন যৌক্তিক অনুসন্ধানের মাধ্যমে সেই লক্ষ্যে পৌঁছাতে চায়। এবার আলোচনা করব দর্শনের সাথে বিজ্ঞানের সম্পর্ক নিয়ে। দর্শন বিজ্ঞানের সম্পর্ক ঐতিহাসিক এবং গভীরভাবে জড়িত। প্রকৃতপক্ষে বিজ্ঞান একসময় প্রাকৃতিক দর্শন নামে দর্শনেরই একটি শাখা ছিল। এরিস্টটল, প্লেটোর মতো প্রাচীন দার্শনিকরাই ছিলেন প্রাথমিক বিজ্ঞানী। তারা প্রাকৃতিক জগৎকে বোঝার জন্য পর্যবেক্ষণ এবং যুক্তি ব্যবহার করতেন। সময়ের সাথে সাথে বিজ্ঞান একটি স্বতন্ত্র শাখা হিসেবে গড়ে উঠতে পরীক্ষামূলক পদ্ধতি তৈরি করে। আধুনিক সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে বর্তমানে বিজ্ঞান কিভাবে কাজ করে তার উপর মনোযোগ দেয়, অর্থাৎ পরীক্ষাযোগ্য অনুকল্পের মাধ্যমে মহাবিশ্ব কিভাবে চলে। অন্যদিকে দর্শন প্রায়ই কেন এর উপর আলোকপাত করে এবং বিজ্ঞানের ভিত্তিগুলোকেই পরীক্ষা করে। এটি প্রশ্ন করে একটি বৈজ্ঞানিক সূত্র কি, বৈজ্ঞানিক গবেষণার নৈতিক সীমা কি, জ্ঞান কি। এটি হলো বিজ্ঞানের দর্শনের কাজ। বিজ্ঞান মহাবিশ্বের ভেতরের ঘটনাগুলো ব্যাখ্যা করতে চায়, অন্যদিকে দর্শন প্রায়ই সেই ব্যাখ্যার কাঠামো নিয়ে প্রশ্ন তোলে। এবার আমি দর্শনের সাথে সাধারণ কাণ্ডজ্ঞানের সম্পর্ক অর্থাৎ কমন সেন্সের সম্পর্ক নিয়ে আলোচনা করব। সাধারণ কাণ্ডজ্ঞানের সাথে দর্শনের সম্পর্ক হলো শুরু এবং শেষের। দর্শন প্রায়ই আমাদের দৈনন্দিন সাধারণ কাণ্ডজ্ঞান থেকে বিভিন্ন উদ্ভূত বিভিন্ন প্রশ্ন নিয়ে শুরু হয়। বাস্তব কি, সঠিক কি, ন্যায় কি, এসব বিষয়ে আমাদের সকলের প্রাথমিক বিশ্বাস ও ধারণা আছে। তবে দর্শন এই সাধারণ বিশ্বাসগুলোকে বিনা প্রশ্নে মেনে নেয় না, এটি সেগুলোকে কঠোর যাচাই বাছাইয়ের অধীনে রাখে। সক্রেটিসের মতো দার্শনিকরা তার সময়ের সাধারণ ধারণাগুলোকে চ্যালেঞ্জ করেছিলেন এবং দেখিয়েছিলেন যে সমস্যাগুলো সেগুলো অসামঞ্জস্যপূর্ণ বা দুর্বল ভিত্তির উপর প্রতিষ্ঠিত। সাধারণ কাণ্ডজ্ঞান আমাদের বলতে পারে যে আমরা যা দেখি তাই বিশ্বাস করি। একজন দার্শনিক প্রশ্ন করবেন, আমাদের ইন্দ্রিয় কি আমাদের প্রতারিত করতে পারে? কোনো কিছু দেখা মানে কি বিশ্বাস এবং জ্ঞান একই কি জিনিস? এভাবেই দর্শন সাধারণ জ্ঞান কাণ্ডজ্ঞানগুলোর অনুমানগুলোকে পরিমার্জন, চ্যালেঞ্জ, এমনকি বাতিল করার জন্য যুক্তি ব্যবহার করে। এবার আমি দর্শনের কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করব। পিথাগোরাস বলেছিলেন, philosophy is the love of wisdom. Socrates বলেছিলেন, philosophy is about self examination and critical questioning to uncover truth and achieve a state of intellectual humility. Plato দর্শনকে সায়েন্স অফ ইটারনাল রিয়েলিটি হিসেবে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, philosophy is the highest knowledge which trains the soul to look beyond appearance to the ultimate truth. Aristotle দর্শনকে সায়েন্স অফ ফার্স্ট প্রিন্সিপাল হিসেবে আখ্যায়িত করেছেন, অর্থাৎ philosophy is the science which considers truth. Rene Descartes ফিলোসফিকে philosophy is the study of wisdom and the pursuit of the knowledge of causes through reason হিসেবে আখ্যায়িত করেছেন। ইমানুয়েল কান্ট সংজ্ঞা দিয়েছেন এইভাবে, philosophy is the science and criticism of reason. Bertrand Russell দর্শনের সঙ্গে বলেছেন, philosophy is the attempt to answer ultimate questions critically after investigating all that makes such questions puzzling. Ludwig Wittgenstein বলেছেন, philosophy is not a theory but an activity. Hegel বলেছেন, philosophy is its own time comprehended in thought. Karl Marx বলেছেন, philosophers have only interpreted the world in various ways. The point, however, is to change it. J.S. Mill বলেছেন, the worth of a state in the long run is worth of individuals imposing it, and philosophy helps in forming their character and intellect. দর্শনের বই সাজেশনের ক্ষেত্রে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, এর বাইরেও অনেকের ভালো লাগতে পারে, তবে আমার কাছে এই বইগুলোকে ভালো মনে হয়েছে, এগুলো আমরা পড়ে দেখতে পারি। এখানে সিলেবাস বিশ্লেষণ করলে দেখা যায় দর্শনের মধ্যে মূলত দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাবজেক্ট থেকে মূলত কোশ্চেনের সিলেবাসটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। একটা হচ্ছে দর্শনের সমস্যাবলী কোর্স, একটা হচ্ছে নীতিবিদ্যা কোর্স, একটা হচ্ছে ভারতীয় দর্শন, একটা মুসলিম দর্শন, একটা বাঙালি দর্শন। মূলত এই পাঁচটা সাবজেক্ট থেকে সিলেবাসটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই পাঁচটা সাবজেক্টের জন্য যে বইগুলো আমার কাছে ভালো মনে হয়েছে সেই বইগুলো হচ্ছে দর্শনের কথা আব্দুল বারী, দর্শনের রূপরেখা আব্দুল মতিন, জগৎজীবন দর্শন ডক্টর আমিনুল ইসলাম, মুসলিম দর্শন পরিচিতি ডক্টর মোহাম্মদ আব্দুল হামিদ ও ডক্টর মোহাম্মদ আব্দুল হাই ঢালি, প্রায়োগিক নীতিবিদ্যা ASM Abdul Khalek, সাধারণ নীতিবিদ্যা মোহাম্মদ আব্দুল বারী এবং ভারতীয় দর্শন থেকে অর্জুন মুখার্জি চৌধুরীর বই। তো বাঙালি দর্শন থেকে এই বইটা পড়তে হবে এবং ভাইবার জন্য এবং সবগুলো বিষয় সম্পর্কে যে বইটাতে আছে সেটা হলো দর্শন ও জিজ্ঞাসা, এই বইটা আমরা কিনতে পারি। তাহলে আমরা এখন আমাদের চ্যালেঞ্জটা গ্রহণ করার চেষ্টা করি। প্রতিটা প্রশ্নের জন্য সময় থাকবে 20 সেকেন্ড করে। 20 সেকেন্ড পর প্রশ্নটা রিমুভ করা হবে এবং সর্বশেষ অ্যান্সারগুলো সবাই যাচাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।